Hello friends, welcome back to Priya's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে একটু মানে নার্সিং রিলেটেড। তো এটা হচ্ছে যে অনেকেই আমাকে মেসেজ কমেন্ট করেছিল যে কার্ডিওভাস্কুলার যে পোস্ট বেসিকের ডিপ্লোমাটা ওটা কবে বের হবে। তো ফাইনালি বের হয়ে গেছে ওই নোটিশটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে যে পোস্ট বেসিক কার্ডিওভাস্কুলার থোরাসিংয়ের যে ডিপ্লোমা হয় 1 ইয়ারে, সেটারই ফর্ম। তো চলো, এই যে তার ওয়েবসাইট, এটা চলে এসেছে আমাদের NRS ওয়েবসাইটে। আর এটা বের হয়েছে 16/9/2025-এ, মানে রিক্রুটমেন্ট নোটিশটা বের হয়েছে। এটা তার মেমো নাম্বার, আর এটা হচ্ছে যে ব্যাচ নাম্বার হচ্ছে 2025-26। তো এখানেতে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, দেখতেই পাচ্ছ যে NRS medical কলেজে পোস্ট বেসিক কার্ডিওভাস্কুলার থোরাসিক নার্সিংয়ের কোর্সের এক বছরের এটা। আর এলিজিবিলিটি আছে, ক্রাইটেরিয়া কী কী আছে, আর কী কী মানে লাগবে, মানে ডকুমেন্টস কী কী লাগবে, সব কিছু এই নোটিশের মধ্যেই আছে। তো তোমাদের যদি মনে হয় যে এই পিডিএফটার প্রয়োজন, তো আমাকে কমেন্টে জানিও, তো আমি অবশ্যই দিয়ে দেবো। আমাকে ইনবক্স করো, কমেন্ট করো, মেসেজ করো। পার্সোনাল যদি কারোর আমার আইডি থেকে থাকে, তো আমাকে সেখানে মেসেজ করতে পারো। তো আমি এটা তোমাদেরকে শেয়ার করে দেবো। এটা অনেক দিন ধরে বের হবে বলছিলো, যেহেতু আমাদের এক্সাম হয়ে গেছে, তারপরও কিছুদিন মানে বলেছিল অ্যাডভার্টাইজমেন্ট দেবে, তারপর বের হবে। তো ফাইনালি সেটা বের হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা এখানে থেকে কী ক্রাইটেরিয়া আছে, কী কী লাগছে না লাগছে। আর আমাদের টাইমে হয়েছিল এক্সাম, এবছর বোধ হয় এক্সাম হবে না। ইন্টারভিউ বেস বা নাম্বার বেস ভিত্তিতে, যেমন গ্রেড 2 ওরূপ নাম্বার ভিত্তিক রিক্রুটমেন্ট হয়েছে, এটাও I think ওরকমই হতে পারে। আর এটা হচ্ছে তোমার ফর্মটা। এই ফর্মটা তোমাদেরকে সবাইকে ফিল আপ করে নিয়ে যে সমস্ত ডকুমেন্টস একসাথে অ্যাটাচ করে নিয়ে ওখানে সাবমিট করতে হবে, গিয়ে সাবমিট করতে হয়। তো নিজের নাম লিখবে, পুরো নাম, বাবার নাম, ম্যারিটাল স্ট্যাটাস, অ্যাড্রেস পারমানেন্ট আর প্রেজেন্ট, তারপর email, contact number, date of birth, religion key, caste key, category, তারপর হচ্ছে তোমার আধার নাম্বার বা প্যান কার্ড নাম্বার, GNM না BSc সেটা লিখতে হবে, টোটাল এক্সপিরিয়েন্স কত আছে সেই সব লিখতে হবে। আর হচ্ছে যে তোমার আর কোন ইউনিভার্সিটি থেকে তুমি পড়েছো, মার্কস ক্যালকুলেশন, সমস্ত কিছু তোমাকে এখানে দিয়ে, তারপর নেম অফ কোথাকার থেকে তুমি নার্সিং কাউন্সেলিংটা নিয়েছো, ওয়েস্ট বেঙ্গল না আদার্স, সেটাও লিখতে হবে। নার্সিং কাউন্সেলিং রেজিস্ট্রেশন নাম্বার তোমাকে ওখানে লিখতে হবে। আর জয়েনিং ডেট, মানে কবে তুমি গভর্নমেন্টে জয়েন করেছো, যদি গভর্নমেন্ট সার্ভিস থেকে থাকে তোমার, সেখানে তোমাকে মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স রাখতে হবে, তারপর এটাতে অ্যাপ্লাই করতে পারবে। তারপর হচ্ছে যে কোনো যদি পোস্টিং থেকে থাকে, মানে তুমি যেখানে জব করতে সেটা লিখতে হবে। এইসবই লেখা আছে। এনওসি।